মুসলমানেরা বাংলার জনগণ ভুলে যায় নাই আঠাশে অক্টোবরের কথা। কথা বলেন ঠিক কিনা? আঠাশে অক্টোবরে জামাত ইসলামের একটি শান্তিময় একটি জনসভার মধ্যে আয়ামে হায়নাদারেরা শেখ হাসিনার মদদে তারা শুধু জামাত শিবিরের কর্মীদেরকে, নেতাদেরকে মারেই নাই, তারা ওই যে লগি বৈঠা দিয়ে, অস্ত্র দিয়ে মেরে মেরে ওই লাশের উপর দিয়ে তারা নৃত্য করেছে। এটা মুসলমান ভুলে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বারবার এ ব্যাপারে মামলা করা হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেদিন মামলা করে নাই, মামলা দেখেও নাই, সেটার বিচার হয় নাই। সময় যখন আসবে এই বিচার থেকে একটা হায়নাও ছাড় পাবে না। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। আমার ভাইয়েরা, মুসলমানেরা ভুলে যায় নাই। তারা নির্বাচনের পরে, নির্বাচনে এসে ফেব্রুয়ারির পঁচিশ ছাব্বিশ একজন দুইজন নয়, সাতান্ন জন সেনা অফিসার যারা এই বাংলাদেশের জীবন বাজি রেখে বাংলাদেশকে রক্ষা করার মতো সক্ষমতা ছিল, তাদেরকে তারা হত্যা করেছে। আমরা ভুলে যাই নাই শাপলা চত্বরের ইতিহাস, আমরা ভুলে যাই নাই আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দেওয়ার জন্য একদিন, একদিনের মধ্যে বাংলাদেশে একজন নয়, দুইজন নয়, দুই শতাধিক মুসলমানেরা তাদের জীবন দিয়েছে। কথা বলে ঠিক কিনা? সব ক্ষমা করলেও এগুলো ক্ষমা করা হবে না। এজন্য আমি আপনাদেরকে সোচ্চার করে দিতে চাই, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যে কর্ম করেছেন, আপনাদের পাতানো, আপনাদের সাজানো সেই আইন দিয়েই ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, আপনাদের ওই ট্রাইব্যুনালে আপনাদের বিচার করা হবে, একজনকেও ছাড় দেওয়া হবে না। কথা বলে ঠিক কিনা? মুসলমানেরা সোচ্চার হন, ওনারা টুস করে ঢুকবে, আমরা পট করে আয়না ঘরে ঢুকায় দেবো। এজন্য বাংলার জনতা প্রস্তুত আছে। ভুলে যায় নাই বাংলার জনগণ, ভুলে যায় নাই বাংলাদেশের মুসলমানেরা। শাহাবুদ্দিন চুপ্পুর ইতিহাস, বিএনপির দেশনেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মাত্র পাঁচশো কোটি টাকার পাঁচশো পাঁচ কোটি টাকার সে জাকাতের মাল আত্মসাৎ করেছে। এই মামলা দিয়ে ওই শাহাবুদ্দিন চুপ্পু, যিনি এখন পর্যন্ত রাষ্ট্রপ্রধান আছে, এটা এই চব্বিশে আগস্টের পাঁচই আগস্টের এই যে গণঅভ্যুত্থানের এই ছাত্রদের শাহাদাতের রক্তের সাথে, তাদের জীবনের সাথে, তাদের পঙ্গতের সাথে এটা বেইমানি ছাড়া আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা সরকার মহোদয়কে বলতে চাই যে অনতি বিলম্বে শাহাবুদ্দিন চুপ্পু এবং ওই স্বৈরাচারের দোসররা যেখানে যেখানে আছে দেখে দেখে তাদেরকে জিল্লতির সাথে বিদায় করা দরকার আছে না না?
সুতরাং আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো, আমরা কখনোই মুছে যাব না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলামকে সতেরো বছর ধরে প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রিক মিডিয়ায়, যত মিডিয়া আছে, টেলিভিশন আছে, প্রচার মাধ্যমের মধ্য দিয়ে সকল সময়ের জন্য বাংলাদেশ জামাত ইসলাম এবং শিবিরের ব্যাপারে আপনারা যেই সোচ্চার ভূমিকা পালন করেছেন, যেই নেককারজনক কাজ করেছেন, আমাদেরকে মানুষের সামনে আসতে দেন নাই। হিন্দু ভাইদেরকে আপনারা আমাদের ব্যাপারে ভীতিকর অবস্থানে রেখেছেন। জামাত যদি ক্ষমতায় যায়, জামাত যদি দায়িত্বপ্রাপ্ত জায়গায় আসে, আপনাদেরকে ঘাট ধরে দিল্লিতে পাঠিয়ে দিবে। আমরা সেটাও প্রমাণ করেছি। আমরা হিন্দু ভাইদের শত্রু নয়, হিন্দু ভাইরা সংখ্যালঘু নয়, ওরা বাংলাদেশে আমাদের যেমন অধিকার আছে তাদেরও সেই অধিকার আছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই mahfil এর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যারা অমুসলিম ভাইয়েরা আছেন। সুতরাং আমরা আপনার শত্রু নয়, আপনার শত্রু যারা আপনাদেরকে আমাদের ব্যাপারে ভুল ভাল বোঝায় তারাই আপনার শত্রু। কথা বলেন, তারাই আপনার শত্রু। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী দুই হাজার নয় সালে বলেছিলেন, প্রধানমন্ত্রী আমরা আপনার শত্রু নয়। বলেছিলেন না? আমরা আপনার শত্রু নয়, আপনার পিতা আপনার শত্রু আপনার পাশেই আছে। আপনার পিতা মরহুম শেখ মুজিবুর রহমান, যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, ওই জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল যারা, তাদেরকে আপনি এমপি বানিয়েছেন, তাদেরকে মন্ত্রী বানিয়েছেন। হাসানুল হক ইনু তার এলাকায় যদি চেয়ারম্যানে দাঁড়ায়, চেয়ারম্যানের ভোট পর্যন্ত পাবে না, তাকে আপনি মন্ত্রী বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে ওই আল্লামা কোরআনের পাখি শুধু কোরআনের পাখি নয়, একটা সংগঠনের জন্য জীবন দিয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই, আপোষ করে নাই, এটাই তার সবচাইতে মহৎ পরিচয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা ভুলে যাই নাই, আল্লামা সাঈদী যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন পৃথিবী থাকবে, ততদিন পর্যন্ত আল্লামা সাঈদীকে মানুষেরা সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আর আপনাদেরকে দেখলে সময়ের ব্যবধানে জুতো পিটে করবে পাবলিক পেশে, সে সময় এখনো আসে নাই। কথা বলেন ঠিক কিনা? সে সময় এখনো আসে নাই। সামান্য দুই মাসের একটু হামলা খেয়ে মামলা খেয়ে এত তোমরা বেকারার হয়ে গিয়েছো, এত হাঁপিয়ে উঠেছো, তোমাদের লজ্জা করে না? এখনো তোমাদের লোহার বেন্ডি পরানো হয় নাই, এখনো তোমাদেরকে হাতে বেন্ডি, পায়ে বেন্ডি পরানো হয় নাই, হেলমেট পরানো হয় নাই, সামনে তোমাদের এগুলো অপেক্ষা করছে। ঠিক কিনা বলুন? সাধারণ আওয়ামী ভাইদের কোনো সমস্যা নেই, আপনারা আমাদের শত্রু নয়, আওয়ামী লীগ আমাদের বন্ধু। কিন্তু যারা সতেরোটা বছর স্বৈরাচারী কায়দায় মুসলমানদেরকে জ্বালিয়েছে, আলেমদেরকে কষ্ট দিয়েছে, আলেমদেরকে জেলে ভরেছে, এদেরকে রেহাই দেওয়া হবে। হবে।